কি গো, কই তুমি? আরে কোথায় গেলে?
আরে কি হয়েছে, কি হয়েছে বলো বলো।
আরে সকাল থেকে উঠে আমি বসে আছি, আমার ব্রেকফাস্টটা দেবে নাকি?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি।
আরে এটা তুমি কি করছো?
আরে তোমার জন্য জ্যাম পাউরুটি বানাচ্ছি তো।
জ্যাম নয়, আরে আমি এই জ্যামের বোতলে আমার একটা প্যাক রেখেছিলাম মুখে মাখার।
হ্যাঁ।
হ্যাঁ।
এটা হলো আমার সিক্রেট ফেস প্যাক, যেটা আমি ফেস গ্লো এর জন্য বানিয়েছি। আর এটার সিক্রেট ইনগ্রিডিয়েন্টস হলো অ্যালপস গুডনেস এর বিটরুট পাউডার আর অ্যালপস গুডনেস এর ফ্ল্যাক্সিড জেল।
তো
প্রথমে আমি অ্যালপস গুডনেস এর এই বিটরুট পাউডারের সাথে এই ফ্ল্যাক্সিড জেলটা মিশিয়ে নেব। দেখো টেক্সচারটা কতটা স্লাইমি হয়েছে। এই বিটরুট পাউডারের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টস আছে। এটা ন্যাচারাল একটা রোজ টিন দেয় মুখে, আর মুখে একটা দারুণ গ্লো আনে। ফেস প্যাকের টেক্সচারটা তোমরা দেখতেই পাচ্ছ একটু স্টিকি রয়েছে, আর এটাকে তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিট মুখে লাগিয়ে রাখতে হবে। আমি তো আমার বরের ফেস গ্লো এর জন্য ওকেও মাখিয়ে দিলাম। তো দেখো কুড়ি মিনিট রাখার পর ফেসটা আমি ধুয়ে এসেছি, কতটা গ্লো দিচ্ছে তাই না? এটা ইউজ করার আগে আমার ফেসটা দেখো কেমন ডাল লাগছে। তাহলে কেন ফালতু ফেসিয়ালের জন্য আটশো টাকা করে খরচ করবে? দশ বার ফেসিয়াল হয়ে যাবে তোমাদের মাত্র একশো টাকায়। আর ইউজের পরে দেখো স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে। তোমরা এত সুন্দর গ্লো পেতে অবশ্যই এটা ট্রাই করো। প্রোডাক্ট ট্যাগ করা আছে, এটা তোমরা এক্সক্লুসিভলি অ্যাভেলেবেল পেয়ে যাবে পার্পেল ডট কমে। আর এখন কলকাতার মধ্যে দু ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।